নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। আর এখন বিকেল 6:30টার মতন বাজে, আর আমি একটু বেরোচ্ছি ছেলেকে নাচের ক্লাস থেকে নিয়ে আসার জন্য। তো ওকেও নিয়ে নেব আর একটু চলে যাব একটু ডাক্তারের কাছে। তো এই যে চলে আসলাম ডাক্তারের কাছে একটু চোখ দেখাতে। তো চোখটা অনেক দিন ধরেই খারাপ, আর চোখের জন্য ডাক্তার দেখিয়েছিলাম 2 মাস আগে, তখন চোখের পাওয়ারটা একটু বদল হয়েছে বলে চশমাটা দিয়েছিল, কিন্তু আমার আর বানানো হয়নি, আর পুরনো চশমা দিয়েই চলছিল। তো চোখের যে সমস্যাটা ছিল ডাক্তার দেখিয়ে যে ওষুধপত্র দিয়েছিল 1 মাসে, সেগুলো খেয়েই কিন্তু কমে গেছিলো। তো সেই জন্যই আর বেশি মানে গায়ে লাগানো হয়নি যে চশমাটা বানাতে হবে। তো ভাবলাম যে আজকে যাই, গিয়ে চশমাটা বানিয়ে আসি। আর দুদিন আগে যে আমার বরের যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য তারও চশমাটা ভেঙে গেছে, দুজনে মিলেই এবার দুটো চশমা বানাতে দিয়ে দিলাম। তো আমারটা একটু দেখো গোলাপির মধ্যে নিলাম, আর একটু আমার আগের ফ্রেমটা একটু চৌকো মতো ছিল, তো সেই জন্য আর ওরকম না নিয়ে এবার একটু গোল গোল টাইপের নিলাম। আর ছেলে বলছে গান্ধীজির মতন বলে চশমাটা হয়ে গেছে। আমি বললাম যে ঠিক আছে চল এবার গান্ধীজির মতনই চশমাটা পরে দেখি কেমন হয়। তো এই যে আমরা দোকান থেকে বেরিয়ে গেলাম চশমাটা দিয়ে বানাতে দিয়ে, আর বলেছিল 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো আমরা পরে গিয়ে 1 ঘন্টার পরে গিয়ে নিয়ে আসতে হবে। তো এবার যখন আমরা দোকানে ছিলাম তো প্রচণ্ড পরিমাণে বাজ পড়লো আর প্রচণ্ড বৃষ্টিও হলো, সেই জন্য দোকান থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। তো এবার বাড়িতে চলে আসলাম। তো এইবার আসার সময় একটু পাপড়ি চাট নিয়ে আসলাম। তো আমার মায়ের খুব পছন্দ পাপড়ি চাট, তো সেই জন্য ভাবলাম একটু নিয়ে যাই, সন্ধ্যার টিফিনটাও হয়ে যাবে, আর তাহলে আজকে কিছু বানানোর ঝামেলা থাকবে না। নইলে নাচের ক্লাস থেকে আসলে ওদের একটু ভালো টিফিন টিফিন দিতে হয় যাতে পেটটা ভরা থাকে। তো সেই জন্য এটা নিয়ে চলে আসলাম, আর এটা খেলে পেট তো ভরেই যাবে। আর এই পাপড়ি চাটটা যেই দোকান থেকে আনলাম সেই দোকানের পাপড়ি চাটটা বেশি টেস্ট হয় না, তো সেই জন্য না ওই দোকান থেকে আর খাওয়া টাওয়া অত হতো না, অন্যখান থেকে খেতাম। তো আজকে বৃষ্টির জন্য আর বেশি দূর যাওয়া হলো না, তো সেই মানে সামনের থেকে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, সবটাই খেয়ে দেখতে হয়। তা লোকটাকে বলেছিলাম একটু বেশি করে চাটনি দেবে, চাটনি বেশি হলে কিন্তু পাপড়ি চাটটা খেতে বেশি ভালো লাগে, টক টক একটু দই টই বেশি দিয়ে। তো এই যে সব মিক্স আপ করে নিই, এবার সবাইকে দিয়ে দিই। আর এই সন্ধ্যার টিফিন খাওয়া টাওয়া হয়ে নানান কাজ টাজ করে ছেলেকে একটু পড়িয়ে, এই রাত এখন প্রায় 10টা হয়ে গেছে। ওর বাবা আসলো বাড়িতে, তো এই চশমাটা নিয়ে চলে আসছে। দেখি এবার চশমাটা কীরকম হলো। যেটা দিয়েছিলাম তো সেটাই তো নিশ্চয়ই হবে, কিন্তু আমার ছেলে এখন বলছে এরকম। তো যাই হোক, একটু গান্ধীজি সাজি না কেন, গোল গোল চশমা পরে। তো আমার চশমাটা ছিল একটু পিঙ্ক কালারের মধ্যে, এই যে বের করে নিচ্ছি। এই যে দেখো একটু গোল গোল হয়েছে না, সেই জন্য বলছে গান্ধীজির মতন লাগবে। তো যাই হোক, পরে দেখি, সব রকমেরই পরে দেখতে হয়, তাই না বলো তো। আর আগেরটা ছিল একটু নীল রঙের, তো এবার একটু গোলাপি রঙের নিলাম। তো 2 বছর ডাক্তার তো বলেই যে 1 বছর পর পর চেক আপ করতে, আর চশমাটা তো বদল হবেই। দেখা যাক আরও 1-1.5 বছর পরে অন্যরকম নেব না হয়, এটা দিয়ে দেখে নিই।
আর চশমা তো আর সবসময় পরতে হয় না, চশমা যখন আমরা পড়ি আর কি, বই টই পড়ি, তখন পেপার টেপার পড়ি, তখনই দরকার হয়, সেই জন্য সবসময় একটা হলেই হলো, তাই সেই জন্য এটা নিয়ে নিলাম। জিনিস বাজারে কিনতে যাই, দোকানে এত ভ্যারাইটি দেখি, তখন মনে হয় এটা পছন্দ হয়, ওটা পছন্দ হয়, এটা ভালো লাগবে না, ওটা ভালো লাগবে না। আর যখন যেটা যেখানে পছন্দ হয়ে যায় তারপর বাড়িতে এনে তখন আবার মনটা খুঁতখুত করে, এটা নিলাম, ওটা নিলে ভালো হতো, সেটা নিলাম, ওটা নিলে ভালো হতো, এই চলতেই থাকে আর কি। তো যাই হোক, সব কিছুতে এক তো এই মনটা এত পিতপিত করলে হয় না বলো তো। হ্যাঁ, মাঝে মাঝে ভাবি যে এরকম পিতপিত করবো না, কিন্তু তাও না হয়ে যায়, কিছু বুঝে পাই না। আর এই যে এটা হচ্ছে আমার বরের, তো এইবার এই কালারের নিল, আগেরটা ফ্রেমটা ছিল একদমই ব্ল্যাক, তো এবার একটু ব্ল্যাক আর একটু কীরকম টাইপের যেন বলবো বলো। তো যাই হোক, হ্যাঁ একটু মিলিয়ে ঝুলিয়ে ভালোই হয়েছে। তো যাই হোক, চশমা টশমা পরে এবার একটু সেজে গুজে নিই, তাই না? এছাড়া কিন্তু জীবন অন্ধকার, এছাড়া কি কিছু দেখা যায় বলো তো? যখন পড়তে বসি তখন তো সব আবছা সামনে, তখন তো আর কিছু দেখা যায় না, তখন আর কালারও চলে না, যেটা হলেই হলো, আমি ভালো করে দেখতে পারলেই হলো। তো এই হচ্ছে, চলে আসলো চশমা। আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। আর নতুন আরেকটি যে পরে নতুন ব্লগটা আসবে সেটা আমার একটা বার্থডে ব্লগ হবে। তো আশা করি তোমরা সবাই পাশে থাকবে। তাহলে আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।